হিরো আলম তুই যদি এই ভিডিওটা দেখিস তুই জীবনে বহুত সাথে অন্যায় করেছিস যদি সত্যি হয়ে এবার তোর শাস্তি হবে হিরো আলম। শাস্তি হবে। ভালোবেসে ক্ষমা করতে চেয়েছিলাম এবার মিথিলার আসল রূপ দেখবি মিথিলা কার মেয়ে সোনার চামচ মুখে নিয়ে মিথিলা জন্মাইছে নিরা। নিকো কোথাকার সেটা সবাই জানে বাংলাদেশের সবাই জানে সবাই দেখেছে আর তখন আমাকে আশেপাশে সবাই বলছে যে ও কিন্তু তোমাকে ইউজ করছে ও কিন্তু খুবই খারাপ মে ডেঞ্জারাস মে ও আলমের খুব সব কাছের লোকদেরকে এইভাবে সরায় কাছে টেনে নিয়ে আস্তে আস্তে করে এইভাবে সরায় আলমের জীবনে যারা আলম এই যে নুসরাতকে তো ও সরিয়েছে আপনি সব থেকে আলমের পনেরো বছর যে সহকর্মী পরণ সরকার ছিল সেই তার কাছে আমি সব শুনেছি বলছে যে আমার আপা বলে বলে আপা নুসরাত মেয়েটা কিছু নিয়ে যায়নি আর এই এসে থেকে শুধু আলমরা চুষে খাইছে ওই আমার যে মেয়ের বাবা সেও বলতো আলমরা ফোন দিয়ে গালি দিয়ে বলতো যে ও তোরে শেষ করে দেবে শেষ করে দেবে দিছে ও তাই না না ওটা ছাড়া হয়েছে ও আমার এই পাশে ওই ভিডিও আলমের কাছে আছে কিন্তু যেটা ওরা আপলোড দিয়েছে আমি আমি তো আমি খাইয়ে দিচ্ছি সেটা ভিডিও করেনি রিয়ার ওইটা অ্যাক্টিং করে আমি রিয়ারেও খাইয়ে দিছি যে সময় কক্সবাজার আমরা যাই রিয়া আলম দুজনকেই আমি খাওয়াই দিচ্ছি না না আমি আমি তো আলমকে আলম এসেছিল আমার কাছে আমি ওকে তখন একসেপ্ট করিনি তখন আমার খুব খারাপ মানে ওরা ওই যে দুজন অন্তরঙ্গ মুহূর্তের সময় আমাকে ভিডিও কল দিয়েছিল দেখিয়েছিল এগুলো আমার মনে পড়ে গেছিলো তখন আমি ওটা মানতে পারিনি আগে ওই যে আপনার ওই যখন ওরা একটু মিলমিল হচ্ছে একদিন হঠাৎ করে ও অফিসে মানে মানুষ জানতো না অফিসে আমার ভিডিও কল দিছে রিয়া তখন ওই ওটা আর বলতে পারছি না সব থেকে বড় কথা কি হিরো আলম না আমার মনে আর যাই আমার মামলাটা চলছে ওর শাস্তি হয়ে গেলে এই নামটা আমার মুখে আর শুনতে পাবেন না কারণ আমি মিথিলা এটা তো তাৎ ছাড় মানে একুলও পেলো না ওকুলও পেলো না এটা তো আরো বড় এ অন্যায় করবে তার মা আমাকে বলছে আমার ছেলের যদি কিছু হয় বুঝবে এই মহিলা তুই কি বুঝবি রে তোর ছেলে প্রমাণিত মামলা আমার এই মহিলা হিরো আলমের মা তুই তুই আমাকে বলিস তুই প্রমাণিত মামলা তোর ছেলে আমার সঙ্গে সংসার করেছে এই মহিলা তুই তো জানিস তুই তো নামাজ কালাম পড়িস না এই অসভ্য মহিলা তুই তো জানিস যে তোর ছেলের সাথে আমার সংসার তাহলে তুই কিভাবে এই তোর ছেলে কত মেয়ের জীবন নষ্ট করছে শাস্তি হবে না পেটে একটা বদমাস রেখেছিস আবার বড় বড় কথা বলিস আমাকে এই হিরো আলমের মা তুই চিনিস তোর ছেলে এতদিন যত টোকাই বস্তির মেয়ে মনে করিস না আমাকে একদমই মনে করিস না বলে কি করে ও ও তো আমার জুতা কানার অকাত রাখেন ওই মহিলা আমাকে বলে আমার ছেলে তোর ছেলে তোর ছেলে তো রাস্তায় জুতা পিটা করা উচিত এই তোর ছেলের কি আমার এই জুতার দাম আছে তোর ছেলে টোকাই কোথাকার টোকাই ওরা কি মনে করে এটা কি এই এটা এটা কি মগের মূল্য ছিস নাকি আমি না আমার মাথা ঘোরে মাঝে মধ্যে যে এই লোকটাকে এই ছোট লোকটাকে আমি একসময় ভালোবেসেছি এটা মনে করলেও আমার নিজের প্রতি নিজের ঘৃণা হয়